নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তোমরা যারা গ্রাম পঞ্চায়েতের ফর্ম ফিল আপ করবে ভাবছো, তাদের কাছে কিন্তু খুবই সুখবর হতে চলেছে। কিছুদিন আগেই তোমাদের কিন্তু গ্রাম পঞ্চায়েতে ফর্ম ফিল আপ হওয়ার আগে যে রেজিস্ট্রেশনটা সেটা কিন্তু শুরু হয়ে গেছিলো এবং সেটা অনেকেই তোমরা করেছো। এবার তোমাদের অপেক্ষা ছিল যে কবে থেকে এই ফর্ম ফিল আপ শুরু হবে, নিয়োগের যে প্রক্রিয়া, পরীক্ষার যে প্রক্রিয়া কবে শুরু হবে। তো ইতিমধ্যেই দেখো শুরু হয়ে গেছে। এটা কিন্তু নোটিশটা পাবলিশ হয়েছে দেখো 8/1/2025-এ। তোমাদের কিন্তু এই নোটিশটা পাবলিশ হয়েছে মুর্শিদাবাদ জেলা থেকে। তো মুর্শিদাবাদের যে বিভিন্ন ব্লকগুলি রয়েছে সেখান থেকে তোমরা কিন্তু প্রতিটা ব্লকেই তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে। তো তোমরা মুর্শিদাবাদ জেলার যে যে ব্লকে রয়েছে সেই সেই ব্লকে কিন্তু তোমরা নামগুলো দেখে নেবে। সেই সেই ব্লকে এই তোমরা প্রতিটি ব্লকেই তোমরা ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে মুর্শিদাবাদ জেলায়। এখানে কিন্তু সমস্ত ব্লকের নাম দেওয়া আছে। দেখো পুরাণের মধ্যে রয়েছে কল্যাণপুর 1 নম্বর, কল্যাণপুর 2 নম্বর, তারপরে সাবালপুর, তারপরে এখানে রয়েছে দেখো জলঙ্গি, জলঙ্গি কাটাবাড়ি, তারপরে জলঙ্গি চোয়াপাড়া, তারপরে দেখো রয়েছে বেলডাঙ্গা, তারপরে দেখো বেলডাঙ্গা যে সমস্ত জায়গাগুলি রয়েছে সেখানেও কিন্তু ফর্মগুলো ফিল আপ হচ্ছে। তারপরে ভগবানগোলা, তারপরে ভরতপুর, তারপরে হচ্ছে নবগ্রাম, কান্দি, এমজে, লালগোলা, তারপরে সাগরদিঘি, ফারাক্কা, এই সমস্ত জেলা সমস্ত কিন্তু ব্লকে দেখো এখানে রয়েছে বহরমপুর, তারপরে খড়গ্রাম, রানীনগর, ডোমকল, এই সমস্ত ব্লকে কিন্তু হরিহরপাড়া, তারপরে এটা আছে নবগ্রাম, বেলডাঙ্গা 2, লালগোলা, মুর্শিদাবাদ, জলঙ্গি, সুতি, এদিকে এখানে রয়েছে লালগোলা। তা এই সমস্ত ব্লকেই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো তোমরা কিন্তু অতি শীঘ্রই ফর্ম ফিল আপ করে নাও। এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট আমরা দেখে নেব। দেখো ফর্মটার একদম নিচে গিয়ে আমরা এই লাস্ট ডেটটা দেখতে পাবো। এখানে দেখো 16/2/2025-এ কিন্তু তোমাদের লাস্ট ডেট রয়েছে ফর্ম ফিল আপ করা। এখানে তোমাদের কিন্তু 100 টাকা ফিস দিতে হবে, দিয়ে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান করতে হবে। আর তোমরা কোন ওয়েবসাইটে ফর্মটা ফিল আপ করবে, দেখো এখানে কিন্তু ওয়েবসাইটের নাম দেওয়া রয়েছে, তোমরা এই ওয়েবসাইটে গিয়ে ফর্মটা ফিল আপ করে নিতে পারবে। তো তোমাদের কিন্তু এটা খুবই একটি গুরুত্বপূর্ণ একটা সুখবর রয়েছে। তোমরা যারা যারা অপেক্ষা করছিলে গ্রাম পঞ্চায়েতের ফর্ম ফিল আপের জন্য, তাদের কাছে কিন্তু খুবই বড় সুযোগ হতে চলেছে।
তো তোমাদের এই ফর্ম ফিল আপটা কিন্তু শুরু হয়েছে মুর্শিদাবাদ জেলায়। মুর্শিদাবাদ জেলায় কিন্তু প্রতিটি ব্লকে ব্লকে কিন্তু এই গ্রাম পঞ্চায়েতের ফর্মটা ফিল আপ শুরু হয়ে গেছে। আর এটা দেখো ওয়েবসাইট আমি দিয়ে রেখেছি, এখানে দেখো এখানে নোটিশের ওয়েবসাইটটা দেওয়া রয়েছে, এখানে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করবে। আর ফর্ম ফিল আপে দেখো লাস্ট ডেট রয়েছে 16/2/2025। আমি এই নোটিশটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, তোমাদের সুবিধার মতো তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আরও ইনফরমেটিভ যে বিষয়গুলো সেগুলো তোমরা পড়ে নেবে। তারপর দেখো এখানে এজ লিমিট রয়েছে, এখানে দেখো সি নম্বর দেখো এজ লিমিট রয়েছে। তোমরা এসসি এসটি ওবিসি কত বছর পর্যন্ত ছাড় পাচ্ছ, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপর তোমাদের মেডিকেল অফিসার is, দেখো এখানে দেখো স্পষ্টভাবে বলা রয়েছে তোমাদের কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ হবে। কী কী ফর্ম ফিল আপ করতে দেখো লাগবে, সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট, তারপরে মার্কশিট লাগবে, তারপরে রয়েছে যে কোনো একটা আইডেন্টি কার্ড, সেখানে প্যান কার্ড হতে পারে, রেশন কার্ড হতে পারে, পাসপোর্ট, তারপরে ব্যাংকের পাসবুক, এই সমস্ত কিন্তু হতে পারে। তারপর দেখো রয়েছে এখানে দেখো মেডিকেল রেজিস্ট্রেশন সার্টিফিকেট লাগবে, তারপরে কাস্ট সার্টিফিকেট লাগবে, তারপরে self declaration of same person and permanent address, একটা পারমানেন্ট অ্যাড্রেসের কিন্তু প্রুফ লাগবে। তো এই সমস্ত ডকুমেন্টগুলো দিয়ে তোমরা ফর্ম ফিল আপটা করে ফেলো। আশা করছি তোমাদের এই অপেক্ষার অবসান ঘটেছে যারা তোমরা মুর্শিদাবাদে রয়েছো। তো মুর্শিদাবাদে জেলায় যারা রয়েছে তারা কিন্তু তাড়াতাড়ি যেই ব্লকেই তোমরা থাকো না কেন সেই ব্লক থেকে গ্রাম পঞ্চায়েতের ফর্মটি তাড়াতাড়ি ফিল আপ করে দাও। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবে এরকম ইনফরমেটিভ এবং ক্লাস পেতে বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশানটা অন করে রাখবে সবার আগে ভিডিওগুলি পাওয়ার জন্য। তো সকলকে আরও একবার অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।